তো গাইস, আজ সরস্বতী পুজোর ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো বাড়িতে প্রথম সরস্বতী পুজো হয়েছে, তো সেই ব্লগটি তোমাদের সাথে শেয়ার করলাম। তো পুজোর জোয়াজানটি শুরু হয়ে গেছে। খুবই সকালে পুজো হয়েছে, ব্রাহ্মণ চলে এসেছিলো, কিন্তু সব গুছানো হয়নি। ব্রাহ্মণ মশাই পুজো শুরু করে দিয়েছে। খুব সকালে পুজো হয়েছে, তো কৃষ্ণ তখনও ঘুমাচ্ছিল। ও পুজোর ঘন্টার আওয়াজে ও ঘুম ভেঙে গেল। ও ঘুম থেকে উঠে খুবই আনন্দ করছিল যখন পুজো হচ্ছিল। পুজো হয়ে গেছে, তো তারপরে কৃষ্ণকে কোল থেকে নামিয়ে দিলাম। তো ও খুবই দুষ্টুমি শুরু করে দিল।
বসো বসো ঠাকুর কাছে বসো বসো।
তোমরা দেখতেই পাচ্ছ কৃষ্ণ কতটা দুষ্টুমি করছে।
বাইরে
দুজনে ঘন্টা বাজাতে শুরু করে দিল।
রাম
যেহেতু দিদিকে দেখেছে ঘন্টা বাজাতে, তো কৃষ্ণ দৌড়ে ছুটে গেল।
বস।
ও ঘন্টাটা নিয়ে নিল, নিয়ে ও বাজাতে শুরু করে দিল।
ওরে বাবা
তারপর সুযোগ বুঝে ও মা সরস্বতীর দিকে এগিয়ে গেল।
বাবা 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 বাবা, যাই না বাবা, এদিকে চো এদিকে চো। কৃষ্ণ
তো এরপরে ও প্রসাদের দিকে ছুটে গেল। ও ছোলা তোলার চেষ্টা করছে, দেখো দেখো কেমন ছোলা তোলার চেষ্টা করছে। সোনামা তখনও পুজো যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে, তো ও শাড়ি পরার সময় পায়নি, তো পরে শাড়ি পরেছে ও ভাইয়ের সঙ্গে।
করে
বলছে পুজো হয়ে গেছে, এরপর সবাইকে প্রসাদ দেওয়া হলো।
আমি ব্যাগটাগুলো থুয়ে আসলাম, আর লেবু টেবুগুলো পরে খাবো।
তারপর ভোগ রান্না করলাম, বেগুন ভাজা আর খিচুড়ি বসিয়েছি এদিকে। এদিকে হচ্ছে একটা বাঁধাকপির ঘন্ট। তো বন্ধুরা, তোমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো ব্লগের সাথে। এই।